Hello everyone, welcome back to Chiranjit Academy. Chiranjit একাডেমিতে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব বড় আপডেট নিয়ে চলে এসেছি। অনেক দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। গত এক বছর প্রায় সেন্ট্রাল টেট ছিল না, তারপরে বেশ কিছুদিন আগে Central Board of Secondary Education Central টেটের পরীক্ষা আটই ফেব্রুয়ারি ঘোষণা করেছে, কিন্তু তার ফর্ম ফিল আপের যে ডেট, সেই ডেট তখন দেয়নি, কিন্তু সেই বিষয়ে নোটিশ পাবলিশ করেছে। তো সেই নোটিশে কি বলেছে Central Board of Secondary Education, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং লাস্ট ডেট কবে, তা আমরা এই ভিডিওতে জেনে নেব। তার আগে বলে দিই, আমাদের এই চ্যানেলে, CHIRANJIT ACADEMY চ্যানেলে কিন্তু সেন্ট্রাল টেট, ওয়েস্ট বেঙ্গল টেটের ক্লাস হয় এবং সেই ক্লাস তোমরা ইউটিউবে আপলোডেড ভিডিওর মাধ্যমে দেখতে পারো। তার সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় বলে রাখি, অনলাইনে ক্লাস হয়, যেটা হচ্ছে Google Meet-এর মাধ্যমে, অর্থাৎ বাড়িতে বসে যেখান থেকে খুশি তোমরা ক্লাস করতে পারো। যদি ক্লাস করতে চাও, যারা ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করো। ডেসক্রিপশান বক্সে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে লাইভ ক্লাস করার জন্য Google Meet-এর মাধ্যমে। তো চলো আমরা দেখে নিই Central Board of Secondary Education key notice publish করেছে, কবে পরীক্ষা হচ্ছে সেন্ট্রাল টেটের, সেটা তো আমরা জেনেই গেছি, আর কবে ডেট ফর্ম ফিল আপের শুরু হচ্ছে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে। দেখো, তোমরা দেখতে পাচ্ছ Central Board of Secondary Education পঁচিশ এগারো দু হাজার পঁচিশে একটা নোটিশ পাবলিশ করেছে। সেখানে বলা হয়েছে, it was notified vide this office notice number C B S E দিয়ে এখানে নাম্বার একটা দেওয়া হয়েছে, যেটা প্রথমের নোটিফিকেশানটা এসেছিল পরীক্ষার ডেট ঘোষণার জন্য, ডেটেড চব্বিশ দশ দু হাজার পঁচিশ, that twenty first edition of Central TET examination, মানে একুশতম Central TET examination in scheduled on আটই ফেব্রুয়ারি, যেটা বললাম। এটার এর নোটিশ কিন্তু আগে পাবলিশ হয়ে গেছে এবং সেটা কোথায় হবে না একশো বত্রিশটা সিটিতে হবে আমাদের কান্ট্রির মধ্যে, ঠিক আছে। The detailed information bulletin containing details of examination, syllabus, language, eligibility criteria, examination fee, examination cities and important dates is available on Central TET C TET official website. যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেওয়া হয়েছে এখানেই সব কিছু দেওয়া থাকবে, যেখানে থাকবে এক্সামিনেশানের ডিটেলস, তার সিলেবাস কী, কোন ল্যাঙ্গুয়েজে হচ্ছে, তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী, এক্সামিনেশান ফিজ কী, এক্সামিনেশান সিটি সম্পর্কেও ডিটেল দেওয়া থাকবে। এবং তার বলা হচ্ছে যে ক্যান্ডিডেট অবশ্যই যেন সেটা ডাউনলোড করে এবং যেন সেটা ভালোভাবে পড়ে নেয়, ঠিক আছে। এবং এখানে যেটা মূল যে বিষয়টা সেটা বলা হয়েছে, the online application process will start from সাতাশ এগারো দু হাজার পঁচিশ, মানে অর্থাৎ সাতাশ এগারো দু হাজার পঁচিশ থেকে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এবং তারপরে বলা হয়েছে the last date of submitting online application is আঠারো বারো দু হাজার পঁচিশ। আঠারো বারো দু হাজার পঁচিশের কখন না এগারোটা উনষাট পর্যন্ত, অর্থাৎ রাত এগারোটা উনষাট পর্যন্ত আঠারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করে যাবে, করা যাবে। অর্থাৎ যারা দীর্ঘ বারে বারে আমাকে প্রশ্ন করেছিল যে স্যার সেন্ট্রাল টেট কেন হচ্ছে না, কবে হবে, তাদের কিন্তু এই প্রশ্নের উত্তর আশা করি আমি আজকে দিতে পারলাম, ঠিক আছে।
তো চলো আমরা একটুখানি কয়েকটা বিষয় দেখে নিই ইনফরমেশান বুলেটিন থেকে, যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, সেগুলো আমরা একটু দেখে নিই। যেখানে আমরা একটুখানি দেখব Application Fee কত, এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা কি বলা হয়েছে, এগুলো একটু ডিটেল আমরা জেনে নিই, ঠিক আছে? দেখো, এখানে বলা হয়েছে guidelines for conducting teacher eligibility test. তো এখানে আমরা মূল মূল বিষয়গুলো আমরা একটু দেখে নিই। হ্যাঁ, এটা হচ্ছে এনসিটিই দ্বারা প্রকাশিত গাইডলাইন্স টিচার এলিজিবিলিটি টেস্টের জন্য। দেখো, এই এলিজিবিলিটিতে আমরা চলে আসছি। বলা হয়েছে the following person shall be eligible for appearing in the TET. কারা এই টেটের জন্য অ্যাপিয়ার করতে পারবে, অর্থাৎ এই টেটে অ্যাপিয়ার করার জন্য কারা এলিজিবল। সেখানে বলা হয়েছে a person who has acquired the academic and professional qualifications. অর্থাৎ একাডেমিক কোয়ালিফিকেশান মানে ক্লাস ওয়ান লেভেলের, মানে সেন্ট্রাল টেট পেপার ওয়ানের ক্ষেত্রে যেটা প্রাইমারির ক্ষেত্রে হয় সেখানে কি থাকছে এবং আপার প্রাইমারির ক্ষেত্রে কি থাকছে, ঠিক আছে? তার জন্য যে একাডেমিক কোয়ালিফিকেশান এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান সেটা কিন্তু অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়ত কি বলা হয়েছে, a person who is pursuing any other teacher education course, sorry any of the teacher education course. যে টিচার এডুকেশান কোর্সগুলো হয় যেমন ডিএলএড বা বিএড, এগুলো যে যারা পারসুইং করছে তারা কিন্তু এই টেট দিতে পারবে। এবং রিল্যাক্সেশনের ব্যাপারে কি বলা হয়েছে, রিল্যাক্সেশনের বলা হয়েছে relaxed in respect of state or union territory which has been granted relaxation under subdivision. অর্থাৎ যে যার টেস্টে স্টেটে অর্থাৎ রাজ্যে এবং ইউনিয়ন টেরিটরিতে যে ধরনের রিল্যাক্সেশনের রুলস আছে সেই অনুযায়ী কিন্তু ওনারা রিল্যাক্সেশন পাবে স্টুডেন্টরা, ঠিক আছে? তারপরে দেখো এখানে বলা আছে paper one for class one to class five, আমি যেটা বললাম প্রাইমারি লেভেলের ক্ষেত্রে। এখানে যে সিলেবাস বলা আছে সেটা আমার আপলোড করা ভিডিওতে পেয়ে যাবে ডিটেল। এবং সেই সঙ্গে সঙ্গে তারপরেই কিন্তু আবার আছে পেপার টু। পেপার টুর ক্ষেত্রেও কিন্তু যে ডিটেল সিলেবাস বলা আছে সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কোথায় না আমাদের আপলোডেড ভিডিওতেই কিন্তু এই সিলেবাস সম্পর্কে তোমরা জানতে পেরে যাচ্ছ। কোয়ালিফাইং মার্কস সম্পর্কে একটু বলে দিই। A person who scored sixty percent and more in the TET examination will be considered as TET pass. অর্থাৎ দেড়শো নাম্বারের পরীক্ষা হবে, দেড়শো নাম্বারের সিক্সটি পার্সেন্ট অর্থাৎ নব্বই, নব্বই পেতে হবে, নাইনটি, নাইনটি অ্যাবাভ পেলে সে কিন্তু নাইনটি এবং নাইনটি অ্যাবাভ পেলে সে কিন্তু টেট কোয়ালিফাই করবে, এটা জেনারেলের ক্ষেত্রে। এবং রিল্যাক্সেশান অনুযায়ী five percent less, five percent less যারা রিজার্ভেশন ক্যাটাগরির মধ্যে আছে তাদের জন্য ফাইভ পার্সেন্ট লেস থাকবে। অর্থাৎ সেখানে কোয়ালিফাইং নাম্বার হচ্ছে রাউন্ড ফিগারে এইটটি থ্রি। কেমন?
এবারে আমরা চলে আসি ইনফরমেশান বুলেটিন। ইনফরমেশান বুলেটিন অর্থাৎ এখানে আর কি কি বিষয়গুলো আমরা একটু দেখব, দেখে নিচ্ছি। হুম এটা C TET February two thousand twenty six এখানে বলা হয়েছে। এখানে আবার এই যে এখানে ডিটেল দিয়ে দেওয়া হয়েছে ডেটটা সাতাশ এগারো দু হাজার পঁচিশ, কেমন? আর পরীক্ষা হবে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, ঠিক আছে? পেপার ওয়ান পরীক্ষা হবে কিন্তু সাড়ে নটা থেকে বারোটা এবং সরি পেপার টু হবে হচ্ছে সাড়ে নটা থেকে বারোটা এবং পেপার ওয়ান হচ্ছে হবে আড়াইটে থেকে পাঁচটা পর্যন্ত, অর্থাৎ একই দিনেই পরীক্ষা হবে। ফার্স্ট হাফে হবে হচ্ছে পেপার টু এবং সেকেন্ড হাফে হবে হচ্ছে পেপার ওয়ান, একটা মর্নিং সেকশন একটা ইভিনিং সেকশন, এইভাবে ভাগ করা হয়েছে ওটা। অ্যাপ্লিকেশান ফির বিষয়টাতে চলে আসি। এখানে বলা হয়েছে জেনারেল অথবা O B C non creamy layer N C L only paper one or two, যদি শুধুমাত্র একটা পেপার দেয় তার জন্য এক হাজার টাকা, এবং যদি দুটো পেপার একসঙ্গে কেউ দিতে চায়, কেউ primary level upper primary level দুটোই যদি একসঙ্গে দিতে চায় তার জন্য কিন্তু বারোশো টাকা। আর এসসি এসটি ডিফারেন্টলি এবলড পার্সনের জন্য যারা একটা পেপার দেবে তাদের জন্য পাঁচশো টাকা, এবং যারা পেপার ওয়ান পেপার টু অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারি দুটো লেভেলই যদি সেন্ট্রাল টেট কেউ দিতে চায় তার জন্য কিন্তু ছশো টাকা, কেমন? এটা হচ্ছে এক্সামিনেশান ফি এবং সেটা অনলাইন মোডেই পেমেন্ট করতে হবে, payment debit card credit card কিংবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে। তারপরে বলা হয়েছে ফর্ম ফিল আপের পরে যারা অ্যাডমিট কার্ড পাবে, admit card will be available on C TET website for latest updates please visit C TET official website. অর্থাৎ অ্যাডমিট যে দেওয়া হবে সে সেন্ট্রাল টেটের পরীক্ষায় বসার জন্য সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটেই আপলোড করা হবে। সেটা বলা হচ্ছে ক্যান্ডিডেটকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে সেটা ডাউনলোড করে নিতে হবে। এলিজিবিলিটির ক্ষেত্রে কি বলেছে দেখে নিই। The minimum qualification of for appearing the C TET are as notified by N C T E, the candidates are advised to visit N C T যে ওয়েবসাইট আছে সেটা ভিজিট করার জন্য বলা হয়েছে, যেটা আমরা কিছুক্ষণ আগে দেখালাম এনসিটির নোটিফিকেশান, যেখানে ক্রাইটেরিয়াগুলো বলে দেওয়া হয়েছে। আচ্ছা, পরীক্ষার যে স্ট্রাকচার, এই যে স্ট্রাকচার ক্লাস ওয়ান টু ফাইভের জন্য সেটা আমি বলে দিলাম যে আমাদের ভিডিওতে সেটা বলা আছে পুরো ডিটেল, তোমরা দেখে নিতে পারবে। আবার একইভাবে এখানে কিন্তু যে ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে, হ্যাঁ, টু ল্যাঙ্গুয়েজ চুজ করতে হয় তো সেন্ট্রাল টেটের ক্ষেত্রে দুটো ল্যাঙ্গুয়েজ চুজ করতে হয়। সেখানে যে ল্যাঙ্গুয়েজগুলোর কথা বলা হয়েছে সেখানে কী কী ল্যাঙ্গুয়েজ দুটো ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারবে as language one and language two, হুম সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। English, Hindi, Asami, Bengali, Garo, Gujarati, Kannada, Khasi, Malayalam, Manipuri, Marathi, Mizoram, Nepali, Odia, Punjabi, Sanskrit, Tamil, Telugu, Tibetan and Urdu, এতগুলো ল্যাঙ্গুয়েজ আছে, যার মধ্যে একটা ল্যাঙ্গুয়েজ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে চুজ করতে হবে এবং আরেকটা ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে চুজ করতে হবে।
এখানে পেপার টু অর্থাৎ ক্লাস সিক্স থেকে এইটের মধ্যে যে পরীক্ষাটা হবে তারও ডিটেলটা এখানে বলা আছে, কিন্তু এই ডিটেল একইভাবে আমি আবারও বলছি আমাদের আপলোড করা ভিডিওতে পেয়ে যাবে সিলেবাস যেখানে ডিসকাস করা আছে। এক্ষেত্রেও কিন্তু ল্যাঙ্গুয়েজগুলো বলে দেওয়া আছে, সব ল্যাঙ্গুয়েজ সেম, ঠিক আছে। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ অফ কোশ্চেন পেপারে বলা হয়েছে এটা বাইল্যাঙ্গুয়েল হবে, হিন্দি এবং ইংলিশ, এটা কিন্তু মাথায় রাখবে, হিন্দি আর হচ্ছে ইংলিশ বাইল্যাঙ্গুয়েল কিন্তু পেপার হবে, বাইলিঙ্গুয়াল, কেমন। কোয়ালিফাইং মার্কসের ক্ষেত্রে বলা আছে এই যে সিক্সটি পার্সেন্ট অর অ্যাবাভ পেতে হবে, অর্থাৎ আমি যে হিসেবটা বললাম যে জেনারেলের ক্ষেত্রে নাইনটি পেতে হবে দেড়শোর মধ্যে আউট অফ ওয়ান ফিফটি, আর যাদের রিজার্ভেশন ক্যাটাগরি আছে তাদের ফাইভ পার্সেন্ট ছাড় থাকে, তাতে রাউন্ড ফিগারে eighty three out of one fifty পেতে হবে, তবে গিয়ে সেন্ট্রাল টেট কোয়ালিফাইড বলে গণ্য হবে। Validity period of C TET certificate, এটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা বলা হয়েছে will be for life time for all categories, যে কোনো ক্যাটাগরিজের জন্য এটা লাইফ টাইম ভ্যালিডিটি মাথায় রাখতে হবে। অর্থাৎ কেউ যদি একবার সেন্ট্রাল টেট কোয়ালিফাই করে সে কিন্তু সারা জীবন তার যতদিন পর্যন্ত ইন্টারভিউ দেওয়ার যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার যে এজ, ততদিন পর্যন্ত কিন্তু সে ইন্টারভিউ দিতে যেতে পারবে নিজেকে শিক্ষক হিসেবে নিয়োগ করার জন্য। তাই এটা লাইফ টাইম ভ্যালিডিটি, অর্থাৎ প্রত্যেক ক্যান্ডিডেট একবার টেট যদি কোয়ালিফাই করতে পারে সেন্ট্রাল টেট, তাহলে কিন্তু সেটা সারা জীবনের জন্য তার সম্পদ হয়ে থেকে যাবে। এখানে সেই এক্সাম ফির কথা বলা হয়েছে, general, O B C, non creamy layer, S C, S T একটা পেপারের ক্ষেত্রে হাজার, বোথ পেপারের ক্ষেত্রে বারোশো, অর্থাৎ প্রাইমারি আপার প্রাইমারির ক্ষেত্রে একসঙ্গে যদি দেয় তার বারোশো, এবং যদি শুধুমাত্র প্রাইমারি দেয় বা শুধুমাত্র আপার প্রাইমারি দেয় হাজার, আর সেটা এসসি এসটি ওবিসির ক্ষেত্রে কিন্তু পাঁচশো এবং ছশো। আর এখানে সেরকম বিশেষ কিছু আলোচনা করছি না, কারণ যে যে মেন মেন বিষয়গুলো আলোচনা করে দিলাম। তো এক্ষেত্রে আমরা বলবো যদি সেন্ট্রাল টেটের জন্য প্রিপারেশান নিতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করো, এবং যারা লাইভ ক্লাস করতে চাও তারা অবশ্যই কিন্তু ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ কিংবা কলের মাধ্যমে, ঠিক আছে। তাহলে অনেক দীর্ঘ প্রতীক্ষার অবসানের পর সেন্ট্রাল টেট আবারও আসছে, সবাই ভালো করে প্রিপারেশান নিয়ে ভালো করে পরীক্ষা দাও।